আজকে চলে এসেছি একটা নতুন জায়গায়, এগ্রি ফিল্ডে। তা সবার আগে পরিচয় দিই যে আমি Pronab Majumder. আর আজকে আমি পার্টিকুলারলি এগ্রি ফিল্ডের উপরে অ্যাজ এ এগ্রিকালচার কনসালটেন্ট হিসাবে, মানে সমস্যার সমাধান হিসাবে কাজ করছি। আর সমস্যার সমাধান বলতে এখানে কেন বলছি যে এখনকার দিনে চাষের চাষ করতে গেলে যে প্রচুর খরচ হচ্ছে এবং খরচের সাথে সাথে একটা যে তাদের প্রোডাকশান, সেই প্রোডাকশানটা ঠিক মতন কিন্তু আসছে না। আমাদের লক্ষ্যটা যে চাষির খরচ কমিয়ে প্রোডাকশান বাড়ানো এবং তার সাথে সাথে জমির উর্বরা শক্তি বাড়িয়ে এবং জমির যে রোগ হচ্ছে সেই রোগটা যাতে আস্তে আস্তে কম করা যায় এবং তার সাথে সাথে একটা অর্গানিক পদ্ধতিতে চাষ করে চাষের জমিটাকে উন্নত করা এবং চাষিকে আত্মনির্ভর করা, এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। আজকে দেখুন নতুন একটা জমিতে আমরা এসেছি, সেই জমিতে আজকে আমরা দেখব যে আমাদের ভেস্টিজ কোম্পানির এগ্রি প্রোডাক্ট দিয়ে রেজাল্ট কেমন এসছে। আমাদের প্রোডাক্ট দিয়ে কত সুন্দর মানে ফল হয়েছে, ঠিক আছে, কত সুন্দর সুন্দর ফল হয়েছে দেখুন গাছে। আপনারা দেখেই নিজেরাই বুঝতে পারবেন যে রেজাল্টটা কতটা সুন্দর হচ্ছে যে এই ওয়েদারেই আমাদের প্রোডাক্ট দিয়ে। কিন্তু আজকে এখানে আমাদের পটল জমিতে আমরা ভিজিটিংয়ে এসেছি। তা আমাদের এখানে প্রোডাক্ট ব্যবহার হয়েছিল এগ্রি এইটটি টু, আর তার সাথে সাথে ব্যবহার হয়েছিল এগ্রি গোল্ড এবং জমিতে ব্যবহার ছিল এগ্রি গ্যানোয়েল, যেটা আমরা জৈব সার হিসাবে ব্যবহার করি। এবং আজকে মানে চাষ করে চাষির এত সুন্দর একটা রেজাল্ট পাচ্ছে, তার সাথে সাথে চাষির মুখে একটা সুন্দর হাসি ফুটছে। দেখুন আজকে রেজাল্টটা কত সুন্দর এসছে, যে এত সুন্দর গাছ সম্ভব হয় শুধু রাসায়নিক দিয়ে, রাসায়নিকের উপর নির্ভর না করে আমরা যদি অর্গানিকের উপর দিয়ে আমরা যদি চাষটাকে সুন্দরভাবে করে তুলি, তাহলে কিন্তু আমরা খুব কম সময়ের মধ্যে ভালো একটা কিন্তু রেজাল্ট পাবো। So thank you and wish you well.